পা কাঁপে, অবশ, যন্ত্রণা, গোড়ালির ব্যথা, হাঁটতে চলতে পড়ে যান, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, পা আর্থারাইটিসে কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা, ছোট্ট একটি ব্যায়াম প্রতিদিন করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পায়ের পাতা প্রথমে উঁচু নিচু করুন, তারপর বসে পা লম্বা করে পায়ের পাতা ঘোরান, সোজাভাবে 10 বার পায়ের পাতাকে ঘোরান। 10 বার হয়ে গেলে তারপর পায়ের পাতাকে উল্টোভাবে ঘোরান 10 বার। প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে প্রতিদিন করুন, আজ হতে অভ্যাস করুন, বড়ই উপকার পাবেন। এরপর পা নাচান, পা দুই হাত শরীরের দুপাশে রেখে পা নাচান। এবার ডান পা বা পায়ের উপর তুলে বা হাত দিয়ে ধরে পায়ের পাতাকে ঘোরান 10 বার। তারপর আবার বা পাকে ঠিক উল্টোভাবে ডান পায়ের উপর তুলুন, তুলে এইভাবে ঘোরান। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন যোগা করবেন।